গাজীপুরের কাশিমপুর হাতিমারায় হাতিমারা ডিগ্রী কলেজে নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান 2024 অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বুধবার দুপুরে Hatimara high school and college মাঠ প্রাঙ্গণে হাজারো দর্শনার্থীদের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথিকে লাল গালিচায় উষ্ণ সংবর্ধনায় ও ব্যান্ড পার্টির বাজনার তালে তালে নবীন শিক্ষার্থীদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। গাজীপুর জেলা প্রশাসক ও হাতিমারা কলেজের সভাপতি জনাব নাফিসা আরেফিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor AMS Amanullah. বিশেষ অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন প্রো ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়ের professor Mohammad Lutfur Rahman, professor doctor Mohammad Nurul Islam, treasurer জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ATM Zafrul Azam. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাতিমারা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল মোতালেব মিয়া, প্রভাষক ইদ্রিস আলী সহ হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষিকা, কোমলমতি শিক্ষার্থীরা, অভিভাবক অভিভাবিকা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে হাতিমারা কলেজে লেখাপড়ার মান আরও উন্নত করে অত্র প্রতিষ্ঠানকে হাতিমারা ডিগ্রি কলেজে উন্নতি করার মনোভাব ব্যক্ত করেন। পরিশেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তোমরা যদি রেজাল্ট ভালো করো আগামী সেশনে, তাহলে তোমরা যা চাচ্ছ তার সমাধান আমরা করে দিব। আমাদের শিক্ষকরা, অভিভাবকরা যারা আছেন, রাজনীতি কলেজের বাহিরে করবেন, কলেজের ভিতরে না। একটা সংস্কারের পথে হাঁটছে, যে সংস্কারে আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা এই হাতিমারা ডিগ্রি কলেজ থেকে পাশ করার পরে, ডিগ্রি পাশ করার পরে চাকরি পাবে।
আমি মনে করি আমার সামনে উপবিষ্ট এই হাসি খুশি মুখগুলো একদিন সঠিক শিক্ষা গ্রহণের মাধ্যমে আমাদের মতো মঞ্চে বসবে কিংবা আরো বড় হয়ে এই জাতির দায়িত্ব গ্রহণ করবে।